সবাইকে স্বাগত জানাই আমাদের education and employment চ্যানেলে। তোমরা যারা এবছর SSC MTS এবং হাবিলদার পোস্টের জন্য আবেদন করেছ, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমি তোমাদের বিগত বছরগুলিতে যে সমস্ত প্রশ্ন এক্সামে এসেছিল সেই সমস্ত প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি এই ক্লাসে নতুন হয়ে থাকো, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কেননা আমরা এই চ্যানেলের মাধ্যমে শিক্ষা সম্পর্কিত বিভিন্ন তথ্য, স্কুল কলেজের বিভিন্ন নোট এবং বিভিন্ন চাকরি সংক্রান্ত পরীক্ষার প্রিপারেশন করিয়ে থাকি। তোমাদের আজকের এই ক্লাসের প্রথম কোয়েকশনটি কি রয়েছে তোমরা দেখে নাও। নিচের কোন রাজ্যের সাথে বঙ্গগঙ্গা উৎসব জড়িত? নিচের কোন রাজ্যের সাথে বঙ্গগঙ্গা উৎসব জড়িত? উত্তরটা হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের সঙ্গে বঙ্গগঙ্গা উৎসব জড়িত। দুই নম্বর কোয়েকশন হচ্ছে কম্পাঙ্ক এর এসআই একক কি? কম্পাঙ্ক এর এসআই একক কি? কম্পাঙ্ক এর এসআই একক হচ্ছে হার্জ। হার্জ। তোমাদের তিন নম্বর কোয়েকশন হচ্ছে কোন সালে কোন সালে ব্রিটিশ সরকার ভারতে মর্লে মিন্টো সংস্কার ঘোষণা করে? কোন সালে ব্রিটিশ সরকার ভারতে মর্লে মিন্টো সংস্কার ঘোষণা করে? উত্তরটা হবে উনিশশো নয়, উনিশশো নয় সালে। তারপর হচ্ছে জাতীয় তাঁত দিবস কবে পালিত হয়? জাতীয় তাঁত দিবস কবে পালিত হয়? উত্তরটা হচ্ছে সাতই আগস্ট। সাতই আগস্ট তাঁত দিবস পালিত হয়। তারপর হচ্ছে ব্রাহ্মণী, খরখাই এবং সুবর্ণরেখা নদীর উৎস ভারতের কোন রাজ্যে? ব্রাহ্মণী, খরখাই এবং সুবর্ণরেখা নদী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? উত্তরটা হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্যে। তারপর হচ্ছে National Bank for Agriculture and Rural Rural Development Bank কত সালে প্রতিষ্ঠিত হয়? National Bank for Agriculture and Rural Development Bank কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে উনিশশো বিরাশি সালে, উনিশশো বিরাশি সালে। তারপর কোয়েকশন হচ্ছে ভুজ ভুজতাল আপার লেক নামে পরিচিত নিচের কোন রাজ্যে অবস্থিত? ভুজতাল ভুজতাল আপার লেক নামে পরিচিত নিচের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটা হচ্ছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ।
থুলু বোমালতা একটি ছায়া পুতুল গিটার ঐতিহ্য এর এই রাজ্যের নিচের কোন রাজ্যের অন্তর্গত? তুলু বোমালতা একটি ছায়া পুতুল থিয়েটার এর ঐতিহ্য, এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে দেবনাগরী লিপিতে হিন্দিকে ইউনিয়নের সরকারি ভাষা হিসেবে গ্রহণ করা হয়েছে? ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে দেবনাগরী লিপিতে হিন্দিকে ইউনিয়নের সরকারি ভাষা হিসেবে গ্রহণ করা হয়েছে? উত্তরটি হচ্ছে ধারা তিনশো তেতাল্লিশ এর এক, ধারা তিনশো তেতাল্লিশ এর এক। তারপর হচ্ছে নিচের কোন সরকারি কর্তৃপক্ষ ভারতের প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ করতে পারেন? নিচের কোন সরকারি কর্তৃপক্ষ ভারতের প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ করতে পারেন? উত্তরটি হচ্ছে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি প্রধান কমিশনার নিয়োগ করেন। তারপর হচ্ছে নিচের কোন শহরে জওহরলাল নেহেরুর মণিপুর ডান্স একাডেমি অবস্থিত? নিচের কোন শহরে জওহরলাল নেহেরুর মণিপুর ডান্স একাডেমি অবস্থিত? উত্তরটি হচ্ছে ইম্ফল, ইম্ফলে। তারপর হচ্ছে কোন শহরটি ভারতের ফরাসি উপনিবেশের রাজধানী ছিল? কোন শহরটি ভারতের ফরাসি উপনিবেশের রাজধানী ছিল? উত্তরটি হচ্ছে পন্ডিচেরি, পন্ডিচেরি ফরাসি উপনিবেশ উপনিবেশের রাজধানী ছিল। তারপর হচ্ছে কে হকির জাদুঘর নামে পরিচিত? কে হকির জাদুঘর নামে পরিচিত? উত্তরটি হচ্ছে মেজর ধ্যানচাঁদ, মেজর ধ্যানচাঁদ হকির জাদুঘর নামে পরিচিত। বিশ্বের প্রকৃতি সংরক্ষণ দিবস কবে পালিত হয়? বিশ্বে বিশ্বে বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে পালিত হয়? উত্তরটি হচ্ছে আঠাইশ জুলাই, আঠাইশ জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস পালিত হয়। তারপর হচ্ছে পর্তুগিজরা কোন সালে শ্রীলঙ্কা আবিষ্কার করেন? পর্তুগিজরা কোন সালে শ্রীলঙ্কা আবিষ্কার করেন? উত্তরটি হবে উনিশ পনেরোশো পাঁচ, পনেরোশো পাঁচ সালে পর্তুগিজরা শ্রীলঙ্কা আবিষ্কার করেন। তারপর হচ্ছে নিচের কোনটি ভারত ও চীনের মধ্যে অবস্থিত একটি পাহাড়ি গিরিপথ? নিচের কোনটি ভারত ও চীনের মধ্যে অবস্থিত একটি পাহাড়ি গিরিপথ? উত্তরটি হচ্ছে কারাকোরাম পাস, কারাকোরাম পাস। তারপর হচ্ছে পরের কোন বছরে ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস পার্টি লোকসভা নির্বাচনে গরিবি হটাও দারিদ্র দূর করো স্লোগানটি দিয়েছিলেন? পরের কোন বছরে ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস পার্টির লোকসভা নির্বাচনে গরিবি হটাও দরিদ্র দূর করুন স্লোগানটি দিয়েছিলেন? উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে।
তারপর হচ্ছে জওহরলাল নেহেরুর মৃত্যুর পর নিচের মধ্যে কে ভারতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হন? জওহরলাল নেহেরুর মৃত্যুর পর ভারতের প্রধানমন্ত্রী কে হন? উত্তরটি হচ্ছে গুলজারিলাল নন্দ। গুলজারিলাল নন্দ হচ্ছেন জওহরলাল নেহেরুর পর প্রধানমন্ত্রী। তারপর হচ্ছে মায়ানমারের প্রধান ধর্ম কি? মায়ানমারের প্রধান ধর্ম কি? উত্তরটা হচ্ছে বুদ্ধ ধর্ম। বুদ্ধ ধর্ম। ভারতে প্রথম অ্যাকাউন্ট্যান্ট জেনারেলের কার্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়? ভারতে প্রথম অ্যাকাউন্ট্যান্ট জেনারেলের কার্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হচ্ছে আঠারোশো আটান্ন, আঠারোশো আটান্ন সালে। ভারতের কোন রাজ্যে কোন রাজ্যের জেলার সংখ্যা সবচেয়ে কম? ভারতের কোন রাজ্যের জেলার সংখ্যা সবচেয়ে কম? উত্তরটি হচ্ছে গোয়া। গোয়া রাজ্যের জেলা সব থেকে কম। তারপর হচ্ছে লক্ষ্মী চুক্তি, লখনৌ চুক্তি এর স্বাক্ষরিত হয়েছিল। লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? লখনৌ চুক্তি লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষোলো উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। কোন মুক্তিযোদ্ধা ছিলেন যার নকশার উপর ভিত্তি করে বর্তমান ভারতীয় জাতীয় পতাকার নকশা করা হয়েছে? কোন মুক্তিযোদ্ধা ছিলেন যার নকশার উপর ভিত্তি করে বর্তমানে ভারতীয় জাতীয় পতাকার নকশা হয়েছে? উত্তর হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়ার নেতৃত্বে ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করা হয়েছে। নিচের কোন শিলা জলে ভাসে? নিচের কোন শিলা জলে ভাসে? উত্তরটি হচ্ছে পিউমিস। পিউমিস শিলা জলে ভাসে। সতেরোশো তেয়াত্তর থেকে সতেরোশো পঁচাশি সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সতেরোশো তেয়াত্তর থেকে সতেরোশো পঁচাশি সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটি হবে war Warren Hasting. Warren Hasting. Warren Hasting. নিচের কোন রাজ্যে মাথুরি লোকনৃত্য প্রচলিত? নিচের কোন রাজ্যে মাথুরি লোকনৃত্য প্রচলিত? উত্তরটি হচ্ছে তেলেঙ্গানা। তেলেঙ্গানা। এলিফ্যান্টার গুহা প্রধানত নিচের কোন দেবতাকে উৎসর্গ করা হয়েছে? এলিফ্যান্টার গুহা প্রধানত নিচের কোন দেবতাকে উৎসর্গ করা হয়েছে? উত্তরটি হচ্ছে ভগবান শিব। ভগবান শিব। বিহারে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতৃত্ব দেন কে? বিহারে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতৃত্ব দেন কুনওয়ার সিং। কুনওয়ার সিং।
উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে কোন জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে কোন জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটি হচ্ছে সিন্ধু, সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। উনিশশো তিরাশি সালে পুরুষদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারতে ভারত কোন ক্রিকেট দলকে পরাজিত করেছিল? উনিশশো তিরাশি সালের পুরুষদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারত কোন ক্রিকেট দলকে পরাজিত করেছিল? উত্তরটি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ। আজকের ক্লাসটি তোমাদের এই পর্যন্ত। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।